কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা ফ্রি ফায়ারের হাইডেন তিনটি অ্যাচিভমেন্ট সম্পর্কে কথা বলবো, যে অ্যাচিভমেন্টগুলো খুব সহজ, কিন্তু আমরা না জানার কারণে এই অ্যাচিভমেন্টগুলো আমরা কমপ্লিট করতে পারি না এবং টোকেন আমরা সেই কারণে আমরা টোকেনও পাই না। সো এই তিনটা মিশন খুব ইজি, তিনটা মিশন খুব সহজে কমপ্লিট করার মাধ্যমে তোমরা তিনশো টোকেন পেয়ে যাবে ফ্রিতে বা তিনশো পয়েন্ট।
Eyes of the Eagle.
So চলো দেখিয়ে দিই কীভাবে এই তিনটা মিশন কমপ্লিট করে, হাইডেন মিশন কমপ্লিট করে তোমরা এই তিন তিনশো পয়েন্ট নিতে পারবা। তো সেই জন্য প্রথমে যেটা করতে হবে, বিআরের ক্লাসিক ম্যাচে গিয়ে তোমাদেরকে সোলোরা ম্যাপটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে সোলোরা ম্যাপে তোমাদেরকে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিতে হবে। তো ম্যাচটা স্টার্ট দেওয়া দেওয়ার পরে কিছুক্ষণের পরেই তারা ম্যাচে ঢোকার পরে আমাদের তিনটা জায়গায় যে শুধুমাত্র ল্যান্ডিং করা হইতেছে আমাদের কাজ। তো কোন কোন তিনটা জায়গায় ল্যান্ডিং করা আমাদের কাজ, ওইটা আমি তোমাদেরকে ল্যান্ডিং করে এবং অ্যাচিভমেন্টগুলা নিয়ে দেখাবো। যেহেতু আমার মেইন আইডিতে অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করা, তাই আমাকে আরেকটা নতুন আইডি নিতে হয়েছে।
Battle Royale, battle in style.
তো প্রথমে আমাদেরকে যাইতে হবে হলো ওয়াটারফলে, ঠিক আছে? ওয়াটারফলে আমরা চলে যাব। তো এখানে যাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে শুধুমাত্র ওই জায়গাটায় যেতে পারলেই আমাদের মিশনগুলো কমপ্লিট হয়ে যায় ওখানে। সো অনেকে জানে না, যে কারণে মিশনগুলো কমপ্লিট করতে পারে না। সো চলো আমরা, ও আর একটা কথা, এই জায়গায় আসতে হলে তোমাদেরকে অবশ্যই একটা গান নিয়ে আসতে হবে, কারণ গান নিয়ে আসলে এই বক্সগুলো ফাটাতে অনেক সুবিধা হয়। না হলে আমার মতো এরকমভাবে ফিস দিয়ে গুছিয়ে গুছিয়ে এগুলো তোমাদের বক্সিং দিয়া ভাঙতে হবে, যা অনেক সময় লাগবে আর কি। সো এখানে আসার সময় তোমরা অবশ্যই সাথে করে একটা গান নিয়ে আসবা। তো এই বক্সগুলা ভাঙার পর তোমরা টায়ারের উপরে একটা জাম্প দিবা। সো টায়ারের উপরে জাম্প দিলে দেখবা তোমাদেরকে এই ওয়াটারফলের ভিতরে, ওয়াটারফল বা এই ঝর্ণাটার ভিতরে নিয়ে আসছে। সো এখানে আসার পরে একটু লুট করে নিবা, অথবা তোমাদের ইচ্ছা এখান থেকে চলে গেলেও হবে, কোনো সমস্যা নাই। তবে এগুলো দু একটা ছবি টবি তুলে নিবা, তারপর এখান থেকে চলে যাবো। এখন আমরা এখান থেকে চলে যাবো হইতেছে পরবর্তী মিশনের উদ্দেশ্যে। তো পরবর্তী মিশনটা হইতেছে আমাদের রাইডার্স ক্লাব আর কি। তো ওই রাইডার্স ক্লাবে আমরা চলে যাব। ওইখানে যাওয়ার জন্য আমরা গাড়ি ব্যবহার করব। সো তোমরা চাইলে এক ম্যাচের মধ্যেও এই কম মিশনগুলো কমপ্লিট করতে পারো, আবার চাইলে তিন ম্যাচের মাধ্যমে এই মিশনগুলো কমপ্লিট করতে পারো। সো আমি একটা ম্যাচের মধ্যেই তিনটা মিশন কমপ্লিট করে দেখাবো। তো রাইডার্স ক্লাবে চলে আসার পর এখানে দেখবা একটা ঘোড়ার স্ট্যাচু আছে, অনেক বড় একটা ঘোড়ার মূর্তি। তো এই ঘোড়ার মূর্তিটার উপরে যা আসলে এখানে ব্যবহার করার একটা অপশন আসে। তো অপশনের চাপ দিলে তোমাদেরকে এই ঘোড়ার উপরে তুলে দিবে এবং সাথে সাথে তোমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এই মিশনটা কমপ্লিট করার পর আমাদের পরবর্তী কাজ হইতেছে ডেল্টা আইলের উদ্দেশ্যে চলে যাওয়া। এখন আমরা চলে যাবো হইতেছে ডেল্টা আইলে।
ওরে ভাই, ও ওরে ভাই, মিশনটা কমপ্লিট করার জন্য দে ভাই, আমি তো এখানে গেম প্লের জন্য আসি নাই ভাই, আমার দর্শকদেরকে আমি মিশন দেখাইতে আইছি ভাই, আমাকে একটু মিশনটা দেখানোর মতো সুযোগ দে ভাই। ভাই তো আমি এইখানে করার জন্য আসি নাই। সো আমরা এখন চলে যাবো হইতেছে ডেল্টা আইলে। তো ডেল্টা আইলে যাওয়ার জন্য আবার আমরা এখানে একটা গাড়ি ব্যবহার করব। তো সেক্ষেত্রে আমার মনে হয় এক ম্যাচের মধ্যে তিনটা মিশন কমপ্লিট না করে আপনারা একটা একটা করে মিশন, প্রত্যেক এক একটা ম্যাচে একটা করে মিশন কমপ্লিট করলে সুবিধা হবে। প্রথমবার আপনারা ল্যান্ডিং করলেন ওয়াটারফলে, তারপরে আপনারা ল্যান্ডিং করলেন রাইডার্স এই না, আর তার লাস্টে আপনারা ল্যান্ডিং করলেন এই জায়গায়, অথবা আপনাদের যেভাবে খুশি হবে, শুধুমাত্র এই জায়গাগুলো আসার মধ্যে দিয়ে আর কি মিশনগুলো কমপ্লিট হবে। সো এই ঝর্ণার ভিতরে ঢোকার পরে এখন এখানে কিন্তু আবার গান নিয়ে আসতে হবে, গান নিয়ে আসলে কিন্তু, গান না নিয়ে আসলে কিন্তু সমস্যা হবে। তো এখান থেকে হালকা পাতলা কিছু প্রত্যেকটা বক্স থেকে লুট করে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা বক্স থেকে লুট করে নেওয়ার মাধ্যমে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। সো আপনাদের এরকমভাবে সবগুলো মিশন কমপ্লিট করার পর আপনার ইচ্ছা করলে ম্যাচটা কন্টিনিউ করতে পারেন অথবা এলিমিনেট হয়ে বের হয়ে আসতে পারেন, তবে ম্যাচ থেকে ব্যাক দেওয়া যাবে না। আপনাদের হয়তো বা ম্যাচটা কমপ্লিট করতে হবে, নয়তো আপনারা গ্রেনেডের সাহায্যে এলিমিনেট হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি এলিমিনেট হয়ে দেখাইতেছি এরকমভাবে। হুম, গ্রেনেডের সাহায্যে আপনারা এলিমিনেট হয়ে যাবেন, তাহলে আপনাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড মিশনগুলো কিন্তু খুব ইজি, সো আশা করি এগুলো বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় নাই। সো আমার চ্যানেলটা হইতেছে একদম নতুন এবং ভিডিওটা আশা করি খুব কম মানুষের কাছে যাবে, তারপরেও যাদের কাছে যাবে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আপনাদের মনে করেন ছোটোখাটো এরকম টেক ভিডিও নিয়ে আমি গেম সম্বন্ধীয় ভিডিও নিয়ে আমি আসবো। সো এই পর্যন্তই।